মাধ্যমে আমাদের প্রধান অতিথিদের বরণ করে নিন। কিশোর ক্লাবের পক্ষ থেকে আমাদের আজকে সম্মানিত অতিথিদের বরণ করে নিচ্ছেন সদস্যরা। একটি সুন্দর দুর্গা মায়ের আমাদের আজকে আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ শ্রীযুক্ত বিপ্লব কুমার দেব মহাশয়। আপনাকে স্বাগত জানাই, স্যার। সম্মানিত অতিথি, উদ্বোধক তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ মাননীয় শ্রীযুক্ত বিপ্লব কুমার দেব মহাশয়। বস্ত্রদান, আমাদের বস্ত্রদান পর্ব শুরু হয়ে গেছে। আমাদের আজকের কিশোর ক্লাব বসাকপাড়া, পূর্ব প্রতাপগড়, আগরতলা, ত্রিপুরা। আমাদের কিশোর ক্লাব অন্যান্য বছরের ন্যায় এবারও মহিষাসুর সম্মানিত অতিথি, প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বর্তমান লোকসভার সাংসদ মাননীয় বিপ্লব কুমার দেব মহাশয়, আপনাদের উপস্থিতি আমাদের এই শারদ উৎসবকে করেছে আরো সুন্দর, আরো সার্থক। এই মিলন মেলা শুধু একটি পুজোর অনুষ্ঠান নয়, এ যেন আমাদের মনের উষ্ণতা, সাংস্কৃতিক
শাড়ি।
সকলে ফুল, পুষ্পস্তবক। কিশোর ক্লাবের সদস্যরা, আমি সদস্যদের অনুরোধ করব মঞ্চে আমাদের আজকে সম্মানিত অতিথিদের বরণ করে নেওয়া।
দাঁড়াও। ভালো তো।
কুমার দেব মহাশয় এবং রয়েছেন প্রধান অতিথি শ্রীমতী মনিকা দাস দত্ত।
আজকে আপনাদের কোন প্যান্ডেল এবং কার দ্বারা উদ্বোধন হলো এবং কোন জায়গায়?
নমস্কার। আজ মহাপঞ্চমীর পুণ্যতিথিতে